আল্লাহ কাকে কাকে ভালোবাসেন? আট শ্রেণী আল্লাহর আট শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। এর মধ্যে একটা শ্রেণী হলো যারা তওবাকারী, যারা পবিত্রতা অর্জনকারী। দুইটা হয়ে গেল, দুইটার সমন্বয় একটা আয়াত, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসা ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমরাকুমুল্লাহ আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। তওবা করব কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? নাপাক থেকে পবিত্রতার দরকার আছে না নাই? অনেকের ফরজ গোসল হয় কখন, গোসল করে কখন, এমন কিছু খাইস্টা মার্কা লোক আছে না নাই বলেন? আছে কিনা বলেন? আল্লাহ তাআলা এদেরকে পছন্দ করেন না। দুষ্ট জিন ঢুকায় দেন। কি ঢুকায় দেন বলেন তো? দুষ্ট জিন ঢুকায় দেন। গোসল যখন ফরজ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে গোসল করার যদি আপনি পরিবেশ না পান, ওযু বানায় নেবেন, পরিচ্ছন্ন হয়ে থাকবেন। কারণ হায়াতের কোনো গ্যারান্টি, বেঁচে থাকার কোনো গ্যারান্টি নাই। মালাকুল মউত যখন তখন আসতে পারে। নাম্বার দুই হলো, যেটা বলে ফেলেছি আমি, সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ হয়ে যারা আল্লাহর পথে জিহাদ করবে, এই প্রসঙ্গ নিয়ে শেষের দিকে আবার কিছু বলবো। নাম্বার তিন হলো তাওয়াক্কুলকারী, যারা আল্লাহর প্রতি যারা ভরসা রাখে। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর প্রতি যারা ভরসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে আরেক জায়গায় বলছেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার পাঁচ হলো যারা ইহসান করবে। ইহসান মানে হলো অন্যের অন্যের জন্য যে দিওয়ানা হয়ে যাবে, অন্যের প্রতি যে ইহসান দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আরেক জায়গায় বলছেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার ছয় হলো যারা ন্যায় পরায়ণ, ন্যায় বিচার যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বড় ভালোবাসেন। ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসতি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। জোরে বলুন আল্লাহু আকবার।
নাম্বার সাত হলো আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিকে দারুণ ভালোবাসেন। সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামাস্তাকামু লাকুম ফাস্তাকিমু লাহুম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার আট হলো যারা সবর করবে, যারা ধৈর্য ধরবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব ভালোবাসেন। ওয়া কাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতাল মাআহু রিব্বিয়ুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়ামা দাউফু ওয়ামা ইসতাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আটটা হয়ে গেল, শর্ট করে বললাম। এখন ভালোবাসেন না কাকে জানার দরকার আছে না নাই বলেন? আল্লাহ তাআলা সেই সমস্ত বান্দাকে ভালোবাসেন না যারা এক নম্বরে যারা অহংকারী। রাজাকারের সন্তানরা চাকরি পাবে কি? শোনেন নাই? শোনেন নাই? শুনছেন কথা? শুনছেন? রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? দাম্ভিকতা আল্লাহ সহ্য করতে পারেন না। দাম্ভিকতাকে আল্লাহ তাআলা কখনো বরদাস্ত করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার দুই হলো যারা সীমা লঙ্ঘনকারী। বলেন কি বলেন? সীমাকে যারা অতিক্রম করবে। অকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। জেলখানায় আছে বেচারাটা, পড়ে আছে থাকুক, জেলখানায় রাখছো, আজীবন আমৃত্যু তোমরা কারাদণ্ড দিয়েছো, ভালো কথা। তেরোই অগাস্টে সেখান থেকে সুস্থ মানুষকে ধরে এনে একটা নাটক তৈরি করে সেখান থেকে হসপিটালে নেওয়া হলো গাজীপুরে। ডাক্তার বললেন কোনো অসুখ নাই, পাঠায় দেন জেলখানায়। সেখান থেকে আবার নাটক করে পাঠানো হলো শাহবাগে। সেই মেডিকেলে নিয়ে ছেলেদের কাছ থেকে দূরে রেখে, আত্মীয় স্বজন থেকে দূরে রেখে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হলো। সম্মানিত ভাইয়েরা, সকল রহস্য উন্মোচন হবে মেডিকেলের ডাক্তারকে যদি গ্রেফতার করা হয়। এই মাহফিলের এই ময়দান থেকে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যারা এই সীমা লঙ্ঘন করেছ ওই সমস্ত ব্যক্তিদের, ওই সমস্ত চিকিৎসকদেরকে ধরে এনে সুস্পষ্ট সবকিছু প্রমাণ করে উপযুক্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে কি সবাই রাজি আছেন? হাত উঁচু করে দেখান কোন কোন মুসলমানেরা।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। নাম্বার তিন হলো যারা কাফের। যারা কি বলেন তো? কাফের। কাফের কি কোন সম্প্রদায়ের নাম? না। মুসলিম নামে কাফেরও আছে না নাই? মুসলিম নামের কাফেরও আছে না নাই? মুসলমান কি তোর ঈমান নাই, ও কাফের আছে না নাই? আচ্ছা আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের বত্রিশ নম্বর আয়াতে বলছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার চার হলো অকৃতজ্ঞ পাপাচারী, যার কৃতজ্ঞতা নাই এমন পাপী, পাপ করে যার মধ্যে অনুশোচনা কাজ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার পাঁচ হলো যারা অহংকারী। দাম্ভিকতা এক জিনিস, আবার অহংকার আরেক জিনিস। দেখবেন অহংকারটা বান্দার মধ্যে আপনা আপনি হঠাৎ করে চলে আসে। অহংকার থেকে বাঁচার জন্য সাহায্য চাইতে হবে কার কাছে? আসতে বলুন না কার কাছে? সুন্দর কাপড় পরে অহংকার করা যায় কিনা বলেন? আর ওয়ান ফাইভ উঠলে তো যুবকরে চেনাই যায় না, মশানি আলাদা। কি ওয়ান ফাইভ? আর ওয়ান ফাইভ। আবার এখনকার আবার ছেলে পেলে নতুন বিয়ে শাদী কইরা বউটাকে নিয়ে ঘুরতে খুব পছন্দ করে। এরকম কিছু যুবক আছে না নাই বলেন তো? বউ কি পাবলিক না বউ পার্সোনাল? বউ কি পাবলিক না পার্সোনাল? আর ওয়ান ফাইভ এর সিট দুই তলা, একটা নিচতলা আরেকটা কি দুই তলা, একটা দোতলা একটা নিচতলা। প্রথম তলা হলো ড্রাইভার সিট, যেখানে স্বামী বসে, পুরুষ বসে। আর প্যাসেঞ্জার সিটটা হলো দোতলা, যেন দেখতে কারো অসুবিধা না হয়। ফর ফর পাবলিক, ফর কি পাবলিক, পাবলিক যেন দেখতে পারে। গোটা পবা থেকে শুরু করে নিয়ে একদম ওই বিনোদপুর পর্যন্ত, হ্যাঁ বিনোদপুর পর্যন্ত এইদিকে চলে গেল চারঘাট, পদ্মার পাড় দিয়ে ঘুইরা একটা চক্কর দিয়া হোন্ডার স্যালেঞ্জার না কি বলে যেটা দিয়ে হাওয়া বেরোয়, ওটাও খুলে ফেলে, যেন আওয়াজ শুনতে কোনো অসুবিধা না হয়, যেন মনে করে জিনিস একখান গেল। আছে না নাই? গোটা সিটি ঘুরে সন্ধ্যার সময় পদ্মার পাড়ে গিয়ে কি সিক্সটিন প্রো নাকি কি কয়, Pro Max. হ্যাঁ, একটা আইফোনের দামি একখান সেট নিয়া বউয়ের ছবি একখান তুইলা ওটাকে আবার সুন্দর করে ডিজাইন করে, আবার বউকে বলে তুমি সুন্দর করে সাজো, মাথার চুল ডিজাইন, কপাল কি দেয় টিপ দিয়ে ডিজাইন, চোখে আশকারা মাসকারা, যুবকের তো কামসারা। এরপরে গালে গুলে প্লাস্টার, গালে গুলে কি আটা ময়দার প্লাস্টার দিয়া অর্ধলগ্ন করে একটা লাল শাড়ি পরায়া অর্ধলগ্ন করে ছবি একখান তুলে পর্দার পরে গোধূলিবেলা সূর্য ডুবু ডুবু ভাব, একটা ছবি একখান তুলে ছবিতে ছবিটা সুন্দর করে ফেসবুকে নিয়ে ফেসবুকে পোস্ট করে সেখানে লেখে, প্রিয় ভাইয়ের আসুন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। বউ কি জামাতে দেখা? বউ কি জামাতের না একা? বউ কি পাবলিক না একক? এই সমস্ত চরিত্র যাদের, তারা হচ্ছে লম্পট, ঠিক কি না? এগুলো বাদ দিয়ে দিবা। আমার মা বোন কখনো দুলাভাইয়ের হুন্ডায় চড়বেন না। দুলাভাইয়ের হুন্ডায় চড়লে বেকায়দা। দুলাভাই ধমক মেরে কয়, শালি হসট, ধারে ধমক একখান দিয়ে তোলে, তুইলা এখন শালি এখন মনে মনে চিন্তা করে, দুলাভাই মানুষ, সম্মানিত মানুষ, আমার বড় বোনের হাজবেন্ড, গায়ের সঙ্গে গা লাগলে কেমন হয়, একটু দূরে দূরেই বসে। সামনে যায় দুলাভাই এমন ব্রেক মারে, এক ব্রেকে গ্যাপ পূরণ। যেরকম নাউজুবিল্লাহ। তো গ্যাপ পূরণ করার কোনো সুযোগ দেওয়া যাবে? এগুলো করা যাবে না। অহংকার বিভিন্নভাবে হয়, সকল অহংকার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাম্বার ছয় হলো খেয়ানতকারী। মানে টুপির কাজ কোথায় রাখা বলেন তো? বলেন কোথায় রাখা? মাথায়। যদি এই এটা যদি টুপি মাথায় না রেখে যদি হাঁটুতে দেই, এটা কি টুপির সঙ্গে আচরণ ভালো হলো? ভালো হলো না। যেটা যে জায়গায় রাখা দরকার সেই সেটা সেই জায়গায় না রেখে এটাকে উল্টাপাল্টা করা হচ্ছে খেয়ানত। আর খেয়ানতকারীকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। বউ দেখবে নিজে, বউকে অন্য দেখা দেখা যাবে? এটা আমাদের খেয়ানত হলো না? খেয়ানত হয়ে গেল। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন, আল্লাহ তাআলা খেয়ানতকারীকে কখনো পছন্দ করেন না। নাম্বার সাত হলো ফাসাদ সৃষ্টিকারী। ফাসাদ সৃষ্টিকারী যারা, আল্লাহ তাদেরকে পছন্দ, আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ তাআলা ফাসাদ সৃষ্টিকারীকে পছন্দ করেন না। অপচয় আছে না নাই বলেন তো? আসতে অপচয় আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? অপচয় করার মতো মানুষ কি বাংলাদেশে আছে? আছে অপচয়কারী আছে? কার ভাই?
কার ভাই? অপচয় করে যে শয়তানের ভাই সে। অপচয় করে যে শয়তানের ভাই সে। আল্লাহ রাব্বুল আলামিন ওই অপচয়কারীর ব্যাপারে বলছেন, ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল সূরা আল আনআমের একশো একচল্লিশ নম্বর আয়াতে বলছেন, কখনো অপচয় করো না, অপচয় করিবে যে আমি তাকে কখনো ভালোবাসবো না, আমি তাকে অপছন্দ করব, ডিসলাইক করব। আল্লাহর ডিসলাইক থেকে বাঁচতে হবে, আল্লাহর পছন্দের বান্দা হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কেউ ছেড়ে দেব না আজকে থেকে। কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আমার নবীজির নামাজ কি কোনোদিন কাজা হয়েছে? বলেন, কোনোদিন কাজা হয়েছে? সেই নামাজটা হবে সময় না অসময়? মানে সময় না অসময়, বুঝে না না বুঝে। একটা আদর্শ গ্রামের পরিচয় হলো আদর্শ গ্রামের মসজিদে সবচাইতে বেশি মুসল্লি খুঁজে পাওয়া যাবে হলো ফজরের সময়। কোন সময় বলেন? এই গ্রামের নাম কি? কুলপাড়া। কুলপাড়ার প্রত্যেকটা ঘর থেকে মসজিদে নামাজে যাবে। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন। অনেক রাত হয়ে যাচ্ছে, সময়টা আর বাড়াবো না আমি। শেষ প্রান্তে এসে মাহফিল কমিটি আমার কাছে একটু আবদার করেছেন, বহু আগেই বলেছেন, আমার জাকির ভাই আপনাদের একটু বলেছিলেন, তো এই মাহফিল প্রত্যেক বছর হচ্ছে। আল আকসা মানব কল্যাণ সংগঠন, কোনো দাড়িবিহীন কোনো সদস্য এই সংগঠনে নাই, বলি আলহামদুলিল্লাহ। দাড়ি ছাড়া কোনো কেউ নাই, বলে হুজুর আমাদের সবার মুখে দাড়ি। তো এই যুবকরা যে কাজগুলো করছে, আমরা তাদেরকে ডিসকারেজ করবো না এনকারেজ করবো, উৎসাহ দেবো। জোরে বলি ইনশাআল্লাহ। কি দেবো আমরা? উৎসাহ দেবো। আল্লাহ তুমি তাদের এই সমস্ত খেদমতকে তুমি আল্লাহ কবুল করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন।